আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়ের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে থাকবে 156 পৃষ্ঠার 7 নং প্রশ্নের সমাধান। শুরুতে প্রশ্নপত্রটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি। ভূতল মানে মাটি থেকে, ভূমি থেকে একটি মিনার, এই মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ দেওয়া আছে হচ্ছে 60 ডিগ্রি। ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে, মানে যে বিন্দুতে 60 ডিগ্রি কোণ ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে, পিছিয়ে বলতে বোঝায় হচ্ছে মিনার যেদিকে তার বিপরীত দিকে চলে যেতে হবে, এটাই হচ্ছে পিছিয়ে যাওয়া। এই 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ 45 ডিগ্রি হয়। মিনারটির উচ্চতা নির্ণয় করো। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরু করছি সমাধান 7। শুরুতেই রিকোয়েস্ট থাকবে, ইতিপূর্বে কিন্তু 1 থেকে 6 নং প্রশ্নের সমাধানের টিউটোরিয়াল দেওয়া আছে, তোমরা চাইলে প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারো। প্রথমে এখানে যে প্রশ্নটা আছে এটা থেকে আমরা ব্যাখ্যা লেখার চেষ্টা করব এবং একটি আনুপাতিক চিত্র অঙ্কন করব। ব্যাখ্যাটা আমি লিখব এখানে যেভাবে প্রশ্নতে আছে মূলত এই ভাষাগুলোই এখানে আমি ব্যবহারের চেষ্টা করব, যেন আমরা সহজেই ব্যাখ্যাটা মনে রাখতে পারি। আর ব্যাখ্যা এক একজন এক একভাবে তোমরা দিতে পারো, চাইলে তোমরাও তোমাদের মতো করে লিখতে পারো। তো এখানে আমি ব্যাখ্যাটা লিখছি। মনে করি মিনারটির উচ্চতা এবি সমান এইচ মিটার। এখানে এবি সমান এইচ মিটার একটি মিনার নিয়ে নিলাম। পাদবিন্দু বি হতে, এই যেখানে ভূতল বলছে, ভূতল বলতে ভূমিতে বোঝায়, এটার পাদবিন্দু হচ্ছে বি। বি হতে বিসি সমান এক্স মিটার দূরে ভূতলের সি বিন্দুতে, এই সি বিন্দুতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ এসিবি সমান হচ্ছে 60 ডিগ্রি। যেভাবে ব্যাখ্যা সেভাবেই কিন্তু চিত্র, অথবা যেভাবে চিত্র ওইভাবেই আমরা ব্যাখ্যা লিখব। সি বিন্দু থেকে সিডি সমান 20 মিটার পিছিয়ে গেলে, এই যে সি বিন্দু থেকে পিছিয়ে যেতে হবে, পিছিয়ে যাওয়া এইদিকে আসলে হচ্ছে মিনারের দিকে এগিয়ে আসা, আর এই দিকে গেলে হচ্ছে পিছিয়ে যাওয়া। তো এখান থেকে 20 মিটার পিছিয়ে গেলে সিডি সমান 20 মিটার পিছিয়ে গেলে, যে সি বিন্দু থেকে সিডি সমান 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ, এ ডি বিন্দুতে যে উন্নতি কোণটা হয় সেটা হচ্ছে এডিবি সমান হচ্ছে 45 ডিগ্রি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে চিত্র সেই অনুযায়ী কিন্তু এখানে আমরা ব্যাখ্যাটা লিখে নেব। অঙ্কভেদে এবং ছাত্রভেদে কিন্তু এই ব্যাখ্যাটা তোমরা পরিবর্তন করে নিতে পারো, সামান্য পরিবর্তন হলেও সমস্যা নেই, কিন্তু মূল কথাগুলো এখানে থাকতে হবে। তো এখানে আমরা মিনারটির উচ্চতা নির্ণয় করব এবি। এই ধরনের অঙ্কগুলোতে এই উচ্চতা নির্ণয়ের জন্য এখানে আমাদের এই যে বিসি যা আছে এই মানটা লাগবে, তার এই মানটা সরাসরি বের করা যাবে না, এটার মান আমরা চলকের সাহায্যে নির্ণয় করব।
তো এখানে আমরা বিডিতে দুইটা বাহু পাচ্ছি, বি থেকে ডি পর্যন্ত একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে সিডি। তো এটাই আমরা লিখে নিলাম যে অতএব বিডি সমান বিসি প্লাস সিডি, বিসির মান এক্স আর সিডির মান হচ্ছে 20। তারপর এখানে দুইটা ত্রিভুজ, এই ত্রিভুজের প্রথমে আমাদের যে ত্রিভুজটা নিতে হবে সেটা হচ্ছে এবিসি। ত্রিভুজ এবিসি এ আমরা এখানে সি বিন্দুতে 60 ডিগ্রি কোণ দেখতে পাচ্ছি। সি বিন্দুতে যদি কোণ নেওয়া হয়, এবি হচ্ছে বিপরীত বাহু আর বিসি হচ্ছে সন্নিহিত বাহু। লম্ব ভূমি, লম্ব ভূমি সূত্রতে আছে হচ্ছে ট্যানের, তো আমরা এখানে ট্যানের সূত্র বসাই। ট্যান কোণ এসিবি সমান ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। বিপরীত বাহু হচ্ছে এবি আর সন্নিহিত বাহু বিসি। পরের লাইনে আমরা মান বসাই, এসিবিতে আছে হচ্ছে 60 ডিগ্রি কোণ, এবির মান এইচ আর বিসির মান হচ্ছে এক্স। ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3। এখন এখানে আমরা আর গুণন করি, এই √3-এর সাথে এক্স গুণন আর এটা নিচে একটা অন আছে তার সাথে হচ্ছে এইচ গুণন। তো এখানে আমরা লিখতে পারি বা √3 এক্স সমান এইচ। তো আমরা এক্স এর মান নির্ণয় করব, √3 গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ হয়। তো আমরা এখানে এইচ এর মান পাচ্ছি, সরি এক্স এর মান, এক্স এর মানটা আমরা এইচ চলকের মাধ্যমে বের করে নিলাম, এইচ ভাগ √3। খুবই সহজ কিন্তু এইটুকু ক্যালকুলেশন, আর এইটুকু ক্যালকুলেশন করে এক্স এর মান নির্ণয় করে নিতে হবে, অন্যথায় কিন্তু আমরা এটার সমাধান করতে পারবো না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে এবং নবম দশম শ্রেণীতে উঠে নতুন বইয়ের সবার আগে যদি টিউটোরিয়ালগুলো পেতে চাও, চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখন আমাদের ডি বিন্দুতে কোণ নিয়ে ত্রিভুজটা নিতে হবে, অর্থাৎ ত্রিভুজ নিতে হবে এডিবি। তো এখানে আমরা লিখে নিলাম আবার ত্রিভুজ ABDA, ABD এই পুরা ত্রিভুজটা আমরা নেব, ডি বিন্দুর কোণটা নিয়ে নেব। তো এখানে আমাদের ওই একই সূত্র টেনের সূত্র লাগবে, কারণ এখানে যে ত্রিভুজই নেই না কেন অতিভুজের কিন্তু কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে ভূমি এবং লম্ব নিয়ে। ট্যান ADB সমান ট্যানের সূত্র লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিডি। বিডিতে দুটি বাহু, আমরা এখানে মান বসাই, এডিবিতে হচ্ছে 45 ডিগ্রি, এবির মান এইচ আর বিডির মান হচ্ছে এক্স প্লাস 20। ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1। তারপরে আমরা আবার আর গুণন করি, আর গুণন করলে এইচ এর সাথে নিচে একটা 1 আছে, 1 গুণন, আর এক্স প্লাস 20-এর সাথে 1 গুণন হবে। তা আমরা লিখতে পারি এইচ সমান এক্স প্লাস 20। এখন আমরা এক্স এর মান বসাই, একটু আগে আমরা কিন্তু এক্স এর মান নির্ণয় করেছিলাম রুট ওভার এইচ ভাগ √3। এখন এখানে আমরা ভগ্নাংশের যোগ করব। ভগ্নাংশের যোগের জন্য প্রথমে হরগুলোর লসাগু, এখানে আমাদের লসাগু হবে √3, আর √3-এর সাথে √3 ভাগ হলে থাকবে এইচ, পরে আবার এই √3-এর সাথে সরাসরি 20 গুণন হয়ে যাবে। তা আমরা যোগ করলে এটা পাই, ভগ্নাংশের যোগ করা হয়েছে। তারপর এই √3 আছে ভাগ আকারে, যদি আমরা সমানের বাম পাশে নিয়ে যাই সেক্ষেত্রে গুণ হবে। তো আমরা লিখতে পারি √3h সমান h plus 20 √3।
এখন আমরা এইচ এর মান নির্ণয় করব। এই পাশেও আমরা একটা এইচ দেখতে পাচ্ছি, এই এইচ সমানের এই পাশে আছে, অপর পাশে গেলে চিহ্নের পরিবর্তন, যোগ ছিল এই পাশে এসে বিয়োগ হলো। এখন এখানে আছে √3 এইচ, এখানে শুধু এইচ। আমরা শুধু এইচ বলতে একটা এইচ বোঝায়, আমরা এখানে এইচ কমন নেই। এইচ কমন নিলে থাকে হচ্ছে √3 মাইনাস 1। এইচ এর সাথে √3 মাইনাস 1 আছে হচ্ছে গুণ আকারে, সমানের অপর পাশে গেলে ভাগ হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা কথা বলে রাখি, এখানে আমরা হরে একটা জটিল রাশি দেখতে পাচ্ছি। এই জটিল রাশিকে সরল করে সহজ রাশিতে রূপান্তর করা যাবে। আর এখান থেকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে সরাসরি এইচ এর মান নির্ণয় করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু অঙ্কে আমাদের ফুল মার্ক দেবে না, কারণ শিক্ষক চাইবে এখানে অবশ্যই সরলীকরণটি দেখিয়ে দিতে হবে। তো কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই নিচে যে জটিল রাশিটা আছে এটা সরল করতে হবে। সরল করার নিয়ম হচ্ছে এই মাঝের চিহ্নটা পরিবর্তন করে, অর্থাৎ মাইনাস আছে প্লাস মান নিয়ে উপরেও গুণন নিচেও গুণন। আমি আবারও বলছি, এই ধরনের রাশি জটিল রাশি হরে কখনো জটিল রাশি রাখা যাবে না। যদি জটিল রাশিকে সরলীকরণের মাধ্যমে সহজ করা যায় সেক্ষেত্রে সরলীকরণ করতে হবে। আর সরলীকরণের নিয়ম হচ্ছে এই মাঝের চিহ্নটা পরিবর্তন করে √3 প্লাস 1 দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। এখন 20 √3-এর সাথে যদি আমরা √3 গুণন দিই, সেক্ষেত্রে আমরা উপরে পাই 20, উপরে গুণন করা হয়নি, এটি দুটি একই লাইন হয়ে গেছে, আমি পরের লাইনটা আবার দেখিয়ে দিচ্ছি। এখানে এই লাইন আর এই লাইন একই হয়েছে, এই দুটি লাইন লেখার দরকার নাই, যে কোনো একটি লাইন লিখলেই হবে। এখন আমরা গুণন করি, এই 20 √3-এর সাথে √3 গুণন, তাহলে হয় 20 √3 স্কোয়ার, 20 √3-এর সাথে 1 গুণন 20 √3। নিচে a plus b into a minus বির আমরা সূত্র বসাতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। স্কোয়ারের সাথে রুট কেটে যায়, তাহলে থাকে হচ্ছে 20 গুণন 3, আর এখানে 20 √3, আর নিচে 3 বিয়োগ হচ্ছে 1, 3 থেকে 1 বাদ দিলে থাকে হচ্ছে 2, আর 20-এর সাথে যদি আমরা 3 গুণন করি সেক্ষেত্রে পাই হচ্ছে 60, আর 20 √3 মানে 20-এর সাথে √3 গুণন করলে পাই 34.46। 60-এর সাথে 34.4664 যোগ করে আমরা 2 দ্বারা ভাগ দিই, ভাগ করলে আমরা এইচ এর মান পাই 47.32। এইচ এর মান আমরা নির্ণয় করতে সক্ষম হয়েছি, এটি হবে মিনারটির উচ্চতা, অতএব মিনারটির উচ্চতা 47.32 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 156 পৃষ্ঠার 7 নং প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। অবশ্যই তোমরা ক্যালকুলেশনগুলি আবার একটু মিলিয়ে নেবে, আর চাইলে এখানেও কিন্তু সমাধান করে ক্যালকুলেটরের সাহায্যে শেষ করে দেওয়া যাবে, কিন্তু মার্ক কিছুটা এখানে কম পাওয়া যাবে। সম্পূর্ণ অঙ্ক করলে আমরা এই অঙ্কের যে পূর্ণমান সেটা কিন্তু একদম পরিপূর্ণভাবে পেতে সক্ষম হব। বিদায় নিচ্ছি 156 পৃষ্ঠার 7 নং প্রশ্নের সমাধান থেকে। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।